ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা, আপনি অফিস সহায়ক পদে যোগদান করলে পদোন্নতি পেয়ে কোন পদ পর্যন্ত যেতে পারবেন, নাকি এই পদে রিটায়ারমেন্টে যেতে হবে সেই বিষয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে অফিস সহায়ক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে আপনারা এই পদোন্নতি সম্পর্কে জানতে চাচ্ছেন, তো আপনাদের রিকোয়েস্ট আজকের এই ভিডিওটি। পদোন্নতি নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে অফিস সহায়ক পদে যোগদান করেন তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী আপনি পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে এবং কম্পিউটার কম্পিউটার সহ কাজের দক্ষতা যদি অর্জন করতে পারেন তাহলে পদোন্নতি পেয়ে আপনি ল্যাব অ্যাটেন্ডেন্ট হতে পারবেন। অর্থাৎ আপনি যদি অফিস সহায়ক পদে পাঁচ বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন এবং আপনার কম্পিউটারের দক্ষতা থাকে তাহলে আপনি পদোন্নতি পেয়ে ল্যাব অ্যাটেন্ডেন্ট হতে পারবেন। তবে ল্যাব অ্যাটেন্ডেন্ট হওয়ার পর আপনাদের আর কোনো পদোন্নতির সিস্টেম নেই, অর্থাৎ নীতিমালা অনুযায়ী নীতিমালা অনুযায়ী ল্যাব অ্যাটেন্ডেন্ট পদ পর্যন্ত অফিস সহায়করা যেতে পারবে। অর্থাৎ আপনারা ধরে নিতে পারেন পদটি ব্লক পোস্ট। ধন্যবাদ সবাই।